মিশালি সবজির জন্য ফুলকপি, আলু, টমেটো, শিম, মিষ্টি কুমড়া, গাজর কেটে নিয়েছি। এবার আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে ভাপ দিয়ে নেব। আসলে পাঁচমিশালি সবজি খেতেও যেমন মজা হয়, দেখতেও তেমন সুন্দর। আমার সবজিটা ভাপ দেওয়া কমপ্লিট। আমি অল্প ভেজা ভেজা রস রেখেছি, এভাবে বাগার দিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনা মরিচ দিব। এবার রসুন এবং কাঁচা জিরা বাটা দিব। এবার পেঁয়াজ কুচি দিব। ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমি সবজি দিয়ে দিব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। কমপ্লিট আমার অসম্ভব মজাদার পাঁচমিশালি নিরামিষ সবজি।